নমস্কার, আমাদের সাথে আছে অধ্যাপক Basudeb Dasgupta.
যেমন ইলেকট্রন, এরকমই আরেকটা পার্টিকেল হয়, তাকে বলে Neutrino. কিন্তু সেই নিউট্রিনোর মাস ইলেকট্রনের থেকেও 1 মিলিয়ন টাইমস কম।
পরমাণু সম্বন্ধে যখন শুনি তখন তো নিউট্রিনোর কথা শুনি না, তো নিউট্রিনোটা থাকে কোথায়?
আতশবাজি থেকে আলো কেন বেরোয়, আমরা আগে সেটা নিয়ে একটু ভাবি।
Neutrino দেখতে গেলে, এক্সপেরিমেন্টালি দেখতে গেলে আমাকে কোথায় নিউক্লিয়ার রিঅ্যাক্টর আছে সেটা খুঁজে খুঁজে বের করতে হবে, নাকি সে ছাড়াও আর কোথাও Neutrino পাওয়া যায়?
Neutrino মানে হচ্ছে the little neutral one, পুচকে নিউট্রন, ঠিক ঠিক বলেছেন।
পুচকি নিউট্রন। কবিগুরুর গান আছে আলোকের এই ঝর্ণা ধারায়, তো আমরা বলতে পারি আমরা Neutrino ঝর্ণা ধারা দিয়ে।
Neutrino খুবই ভয়ে ভয়ে গেছিলাম TIFR interview দিতে, কারণ শুনেছিলাম নাকি খুব ডিফিকাল্ট।
সোনার খনিতে সেখানে যারা সোনা তুলে আনছে তাদের সাথে সাথে তুমি বলছো যে বিজ্ঞানীরাও চলে গিয়েছিল সোনার খনিতে। তাহলে কি Neutrino দিয়ে মহাবিশ্বের ছবি তোলা সম্ভব?
কোথাও থেকে Neutrino চুরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তুমি কসমিক রে নিয়ে কথা বললে, তো সেটা বলতে গিয়ে আমার মাথায় এলো যে কসমিক রের সাথে কিন্তু আমাদের Bangla এবং আমাদের কলকাতার একটা কানেকশন রয়েছে, যে সম্ভবত ডিএম বোস, মানে জগদীশ বোসের রাইট, এবং সেই সাথে বিভা চৌধুরী, তারা বোধহয় প্রথম, ওরা বোধহয় দার্জিলিং বা এই জাতীয় কোনো একটা জায়গায় কসমিক রে প্রচুর দেখতে পেয়েছিলেন ওনারা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভা চৌধুরী, হ্যাঁ, ওনারা খুব ইম্পর্টেন্ট একটা ইনভেস্টিগেশন করেছিলেন যে কসমিক রেতে কি কি ধরনের পার্টিকেল দেখা যাচ্ছে, এবং ওর মিউয়ন বলে একটা পার্টিকেল যেটা ইলেকট্রনের মতন, কিন্তু ইলেকট্রনের থেকে 280 গুণ তার মাসটা বেশি, আর কোনো তফাৎ নেই, শুধু মাসটা 280 গুণ বেশি ইলেকট্রনের থেকে। এই পার্টিকেলটা ওরা ঠিক ডিসকভার করতে পারেনি, কারণ ওদের ডেটাটা ঠিক ততটা ভালো ছিল না, কিন্তু ওরা প্রায় করে ফেলেছিল, মানে ওদের ডেটাটা জাস্ট আর একটু ভালো ডেটা পেলেই ওরা করে ফেলতো। এবং সেটা যে কেন পারেনি তারও একটা মজার গল্প আছে, যে কারণ ওই ফটোগ্রাফিক প্লেটগুলো ইউজ করে এই এক্সপেরিমেন্টগুলো হতো। তখনকার দিনে ওই ডাবল সাইডেড কোটেড যে ফটোগ্রাফিক প্লেট ইন্ডিয়াতে পাওয়া যেত না, ওটা শুধু ব্রিটিশদের কাছে ছিল। এবং অ্যাজ আ রেজাল্ট এই ডিসকভারিটা গ্রেট ব্রিটেনের একজন সায়েন্টিস্ট পরে করে, ওই প্লেট ইউজ করে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আর কিন্তু সেই সময় ওনাদের সময় Neutrino দেখার সেটা সুযোগ কোনো রকমই ছিল না, যেহেতু Neutrino রিয়াকশন ইন্টারাকশন খুব কম করে,
না না, এটা তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়ের প্রায় গল্প বলছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন তো Neutrino প্রপোজও করা হয়নি।
প্রপোজ করা হয়।
1930-এ প্রথম পাউলি প্রপোজ করে।
আচ্ছা, বাহ, সুন্দর স্টোরি। আচ্ছা, আমি এই পার্টটায় আরেকটা প্রশ্ন দিয়ে এই অংশটা আমরা শেষ করব, যে Neutrino নিয়ে তুমি অনেকগুলো ফ্যাসিনেটিং গল্প বললে, নিউক্লিয়ার রিঅ্যাক্টরের কাছে গল্প, তারপর তোমার সোলার Neutrino, সেই সমস্ত গল্প। তো Neutrino দেখে যে Neutrino আসছে সেটা ডিটেক্ট করে সেটার একটা তৃপ্তি আছে, মানে মানুষ হিসাবে আমরা মহাবিশ্ব থেকে কি আসছে সেটা বুঝতে পারছি। কিন্তু সেই যে পরীক্ষাগুলো করা হয়েছে সেই পরীক্ষাগুলো থেকে আমরা কি জানতে পেরেছি যেটা ধরো আগে হয়তো আমরা জানতে পারতাম না যদি আমরা এই কাজটা Neutrino না দেখতে পেতাম, সেটা খুব একটা দুটো কিছু বলা যায় কি জানতে পেরেছি?
আচ্ছা, প্রথম যেটা সব থেকে মানে সোজা সাপটার লেভেলে যদি বলি, এই যে বিভিন্ন সোর্স, তাতে যে নিউক্লিয়ার রিয়াকশনগুলো হচ্ছে তার বিষয়ে আমরা জানতে পারছি। কারণ এই নিউক্লিয়ার রিয়াকশনগুলো থেকে কতটা এনার্জি বেরোচ্ছে সেটাই নিউট্রিনোর এনার্জি মাপলে জানা যায়। তো মানে সান থেকে যে আমরা নিউট্রিনোগুলো পাচ্ছি তার এনার্জি যদি আমরা মাপতে পারি তাহলে আমরা বুঝতে পারছি যে সূর্যের মধ্যে কী কী নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে, তার রেট কীরকম, তার কতটা করে এনার্জি বেরোচ্ছে। এটা তো একটা বেসিক জিনিস যে যে কোনো সোর্সের ভেতরের প্রপার্টিজ Neutrino দিয়ে জানা যাচ্ছে। কিন্তু এর থেকে অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট একটা জিনিস জানা গেছে এই নিউট্রিনোগুলো ডিটেক্ট করে, আর মানে সেটা একটা কমপ্লিটলি সারপ্রাইজিং একটা ফ্যাক্ট। সেটা হচ্ছে এইটা যে যখন সূর্য থেকে প্রথম Neutrino দেখা যায়, লোকে রিয়েলাইজ করে যে আমরা যে কটা Neutrino দেখতে পাচ্ছি সূর্যর এনার্জির বেসিসে তার থেকে 3 গুণ বেশি Neutrino দেখতে পাওয়া উচিত ছিল। কারণ কতটা নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে, কতটা Neutrino বেরোচ্ছে তার একটা রিলেশন আছে। তো কতটা নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে সেটা আমরা সূর্যর টেম্পারেচার, সূর্য থেকে কতটা হিট পাওয়া যাচ্ছে সেটা থেকে বুঝতে পারছি। কিন্তু তার তুলনামূলকভাবে যখন আমি কম্পেয়ার করে দেখছি যে কত Neutrino পাচ্ছি, আমি দেখছি যে 1/3 Neutrino পাচ্ছি। ঠিক সেরকমই অ্যাটমসফেরিক Neutrino, আমরা একটা কসমিক রের ওভারঅল কত কসমিক রেজ আসছে সেটা তো আমরা জানি বেলুন এক্সপেরিমেন্ট ইত্যাদি করে, কিন্তু তার তুলনায় আমরা দেখছি যে নিউট্রিনোর যে রেটটা অলমোস্ট একটা ফ্যাক্টর অফ 2 কম। এই যে এই ধরনের প্রবলেমগুলোকে সোলার Neutrino প্রবলেম বা অ্যাটমসফেরিক Neutrino প্রবলেম বলে বলা হয়েছিল। অ্যান্ড থ্রু আউট 1980s, 1990s এটা একটা বড় প্রবলেম ছিল।
মানে Neutrino কম পড়েছে, নিউট্রিনোকে আমরা যে মাপছি,
হ্যাঁ, কারেক্ট, এক্স্যাক্টলি, যে মানে কোথাও থেকে Neutrino চুরি হয়ে যাচ্ছে, অন্তত তাই মনে হচ্ছিল। তো এই 1998 2000 নাগাদ এই প্রবলেমটার সমাধান মেলে। লোকেরা বুঝতে পারে যে Neutrino চুরি হচ্ছে না বা Neutrino কম পড়ছে না, Neutrino চেঞ্জ করে যাচ্ছে। তো লোকে এটা বোঝে যে অ্যাকচুয়ালি Neutrino একরকম নয়, Neutrino তিন ধরনের Neutrino হয়, electron neutrino, muon neutrino, tau neutrino, তিন ধরনের Neutrino. এবং অন্যান্য পার্টিকল কি একটা যেমন তৈরি হলো তেমনই থাকে, যে প্রোটনটা প্রোটনই থাকে, প্রোটন হট করে ইলেকট্রন বা নিউট্রন হয়ে যায় না। কিন্তু Neutrino যখন তৈরি হয়, ধরো ইলেকট্রন Neutrino হিসেবে তৈরি হলো, যেমন টাইম এগোচ্ছে ওটা নিউট্রিনোটা ট্রাভেল করছে, ইলেকট্রন নিউট্রিনোটা মিউয়ন Neutrino হয়ে যায়, তারপর আবার টাউ Neutrino হয়ে যায়, আবার ফিরে এসে ইলেকট্রন হয়, এবং এটা চলতেই থাকে। এই জিনিসটাকে বলা হচ্ছে Neutrino অসিলেশন। এটা একটা থিওরিটিক্যাল আইডিয়া। পন্টেকর্ভো বলে একজন খুবই ইনফ্লুয়েন্সিয়াল এবং খুবই ক্রিয়েটিভ সায়েন্টিস্ট এটা প্রথম প্রপোজ করে যে Neutrino অসিলেশন হতে পারে। এবং এটা যারা physics পড়ছে, যারা কোয়ান্টাম মেকানিক্স শিখছে, তারা ইমিডিয়েটলি জানবে যে এটা ওই টু লেভেল অসিলেশন, যে কোনো কোয়ান্টাম মেকানিক্যাল সিস্টেমে টু লেভেল বা থ্রি লেভেল সিস্টেমের যে অসিলেশনস বা রাবি অসিলেশনস অনেকে যেটা বলে, এটা হচ্ছে তারই একটা manifestation in the neutrino context. যে এই Neutrino একরকম তৈরি হয় কিন্তু সময়ের সাথে সাথে অন্য ধরনের নিউট্রিনোতে পরিণত হয়। আর আমাদের ডিটেক্টরগুলো শুধু এক ধরনের Neutrino, ইলেকট্রন নিউট্রিনোটা মাপতে পারে। As a result, by the time solar neutrino আমাদের কাছে এসছে, তারা মোটামুটি 1/3 electron neutrino, 1/3 muon neutrino, 1/3 tau neutrino হয়ে গেছে, কিন্তু আমরা শুধু ইলেকট্রন Neutrino পোর্শনটাকে মাপতে পারছি। তো এই অবজারভেশনটা প্রথমত তো আমরা একটা কমপ্লিটলি নতুন জিনিস শিখলাম যে Neutrino অসিলেশন হয়, এবং তার থেকেও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা রিয়েলাইজ করলাম যে এটা তো একটা কোয়ান্টাম মেকানিক্সের কনসিকোয়েন্স। তো প্রথমবার একটা ম্যাক্রোস্কোপিক স্কেলে, মানে সূর্য থেকে Neutrino আসছে পৃথিবীতে, মানে 150 million light years, 150 million kilometers, এতটা ডিস্টেন্সের ওপরে একটা কোয়ান্টাম মেকানিক্যাল এফেক্ট কাজ করছে, লিনিয়ার সুপারপজিশন। তো সেটা খুবই অবাক করে দেওয়ার মতো একটা রিয়েলাইজেশন। তো এই ধরনের
এটা সত্যি ঠিকই বলেছো, এটা খুবই অবাক করার মতোই ব্যাপার, কারণ এর আগে একটা ম্যাক্রোস্কোপিক জিনিসের মধ্যে কোয়ান্টাম মেকানিক্স দেখা যাচ্ছে। আমি যদি 20th century শুরুতে দেখি, তাহলে হিলিয়ামকে লিকুইফাই করে সেটা ক্রেমার লিননেস থেকেই ছিলেন, সেটা একটা কোয়ান্টাম মেকানিক্যাল একটা লিকুইডে পরিণত হয়, কিন্তু সেগুলো সব হচ্ছে ছোট স্কেলে, কয়েক সেন্টিমিটার এই ধরনের। তো এখানে আমরা 15 কোটি কিলোমিটার লেংথের মধ্যে একটা কোয়ান্টাম মেকানিক্সের কনসেপ্ট, টু লেভেল অসিলেশন, যেটা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং এক্স্যাক্টলি যেমন আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরা শিখছে এইটা অঙ্ক কষে, সেটা যে সত্যি সত্যি প্রকৃতিতে কাজ করছে, এটা খুবই ফ্যাসিনেটিং।
সেটা কাজ করছে।
তো Neutrino নিয়ে তো কোথায় অনেক নোবেল পুরস্কারও দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, তো প্রথমত তো আমার যতদূর মনে পড়ছে কোশিবা, যিনি এই সুপার কামিওকান্ডে ওই জাপানিজ এক্সপেরিমেন্টের সাথে ইনভলভ ছিলেন, তার হয়তো লিডার জাতীয় স্থানে তিনি ছিলেন, তিনি নোবেল প্রাইজ পান রে ডেভিসের সাথে for the first discovery of astrophysical neutrinos, মানে সূর্য থেকে এবং সুপারনোভা থেকে। তো Ray Davis for solar neutrinos and Koshiba for supernova neutrinos. তাদের সঙ্গেই পেয়েছিলেন গিয়াকনি এক্স রে অ্যাস্ট্রোনমির জন্য 50% অফ the prize. আর তারপরে আবার 2017 সালে আমার যতদূর মনে পড়ছে আর্ট ম্যাকডোনাল্ড এবং তাকাকি কাজিতা। আর্ট ম্যাকডোনাল্ড ক্যানাডার সাডবারি Neutrino অবজারভেটরির লিডার, এবং এদিকে তাকাকি কাজিতা সুপার কামিওকান্ডে আবার তার এক্সপেরিমেন্টের লিডার। এনারা দুজন নোবেল প্রাইজ পান এই Neutrino অসিলেশন অ্যাসপেক্টটার জন্যে। এবং এই Neutrino অসিলেশনটা ইম্পর্টেন্ট আরেকটা কারণে, যে কারণ এটা থেকে এটা বলা যায় যে নিউট্রিনোর ম্যাস আছে। পাউলি যখন Neutrino প্রপোজ করেছিলেন তখন উনি শিওর ছিলেন না যে ম্যাস জিরো হবে না খুব ছোট হবে। ইনফ্যাক্ট সেই জন্য উনি প্রায় জিরো ধরেই ক্যালকুলেশনটা করেছিলেন। কিন্তু আমরা এই Neutrino অসিলেশন দেখতে পেয়েছি, এটা থেকে বোঝা যায় যে নিউট্রিনোর ম্যাস জিরো নয়, খুব কম। এই যেটা বললাম যে ইলেকট্রনের থেকে 1 million times smaller or even smaller than that, but not zero. এইটা Neutrino অসিলেশন থেকে আমরা জানতে পেরেছি।
আচ্ছা, আর তুমি এই যে Neutrino ছবিটা আমাদেরকে দেখালে যে সূর্য থেকে আসছে, তারপর সুপারনোভা থেকে আসছে Neutrino, তো এইটায় আবার একটা জিনিস মনে হচ্ছে যে দেখো, এখনো পর্যন্ত আমরা মহাবিশ্বের যা ছবি তুলতে পেরেছি, আমরা জানি টেলিস্কোপ দিয়ে ছবি তুলি আমরা, সেখানে মানে আলো দিয়ে ছবি তুলি, সেটা দৃশ্যমান আলো হতে পারে ভিজিবল রে, অথবা রেডিও আলো হতে পারে রেডিও ফ্রিকোয়েন্সি লাইট।
আর খুব সদ্য 2015 সালের পর থেকে মহাকর্ষীয় তরঙ্গ বা গ্র্যাভিটেশনাল ওয়েভ, সেইটা দিয়ে আমরা এখন দেখতে পাই যে ব্ল্যাক হোল, দুটো ব্ল্যাক হোল একে অপরের সাথে মার্জ করছে, সেই ধরনের ছবি তুলতে পারি। তো এখানে একটা প্রশ্ন মানে আমার মাথায় আসছে যে এত কাঁড়ি কাঁড়ি যদি Neutrino আমাদের পৃথিবী দিয়ে চলে যায় এবং তার যদি কিছু কিছু আমরা অ্যাকচুয়ালি ধরতেও পারি এক্সপেরিমেন্টের মাধ্যমে, তাহলে কি Neutrino দিয়ে মহাবিশ্বের ছবি তোলা সম্ভব?
হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন এবং খুবই ইনসাইটফুল প্রশ্ন। এই যেটা বললাম যে কোশিবা এবং রে ডেভিস এদেরকে যে নোবেল প্রাইজটা দেওয়া হয় তার মূল কারণই এইটা যে this was the beginning of neutrino astronomy, যে প্রথমবার ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বাদ দিয়ে অন্য কোনো একভাবে কোনো একটি অ্যাস্ট্রোফিজিক্যাল বস্তুকে দেখা গেছে, তো থ্রু Neutrino, মানে সূর্যই হোক বা সুপারনোভাই হোক। কিন্তু তার একটা প্রবলেম হচ্ছে যে Neutrino যেহেতু ডিটেক্ট করা খুব ডিফিকাল্ট, কারণ ইন্টারাকশন ক্রস সেকশন বা প্রবাবিলিটিটা খুব কম, যেটা বললাম খুব বড় বড় ডিটেক্টর লাগে এবং ডিটেক্ট করা যেহেতু খুব ডিফিকাল্ট, খুব সহজে, আর এই সোর্সগুলো তো খুব দূরে, তো তার থেকে আমরা খুব অল্পই Neutrino পাই, ওই সূর্য থেকে পাই, কারণ সূর্যটা কাছাকাছি, সুপারনোভাটা খুবই ইন্টেন্স, খুব বড় সোর্স, তাই সেটা দেখতে পেয়েছিলাম। কিন্তু যে তারাগুলো খুব দূরে দূরে তার থেকে Neutrino দেখতে পাওয়া খুবই ডিফিকাল্ট, কারণ খুব কম Neutrino আমাদের এক্সপেরিমেন্টে ধরা পড়ে। তো তাহলে আমরা অ্যাস্ট্রোনমিটা করবো কী করে? তো এইটাই হচ্ছে এখন Neutrino physics এর একটা মানে খুব বড় এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আইস কিউব বলে যে ডিটেক্টরটার কথা বললাম, সেটাকে এখন এক্সপ্যান্ড করার কথা ভাবা হচ্ছে, মানে নেক্সট আরও 5-10 বছর ধরে এই এক্সপেরিমেন্টটাকে আরও প্রায় 10 গুণ বড় করা হবে, এবং সেইটাতে আমরা আশা করছি যে আমরা অ্যাস্ট্রোফিজিক্যাল Neutrino আরেকটু বেশি রেগুলার বেসিসে দেখতে পাবো, ধরতে পারবো। তো তাহলে আমরা Neutrino অ্যাস্ট্রোনমি করতে পারবো। এবং এটা নিয়ে আমরা আরও অনেক কথা বলতে পারি, কারণ শুধু Neutrino অ্যাস্ট্রোনমি নয়, যে কোনো সোর্সকে বিভিন্নভাবে দেখা যায়, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে, Neutrino, গ্র্যাভিটেশনাল ওয়েভ যেটা তুমি বললে, এবং এই সমস্তভাবে যে আমরা দেখছি অনেক সময় একই সোর্সকে বিভিন্নভাবে দেখা যায় এবং এগুলোকে কম্বাইন করে আমরা মাল্টি মেসেঞ্জার অ্যাস্ট্রোনমি করতে পারি। তো সেটা খুবই ইম্পর্ট্যান্ট ফিউচার গোল।
সে একটা গল্প আমরা, খুব পপুলার গল্প আমরা শুনেছি যে একটা হাতি, তাকে অন্ধ মানুষ কেউ তার সুরটা দেখছে, একই অবজেক্ট বিভিন্ন রকমভাবে দেখছে। আমরা মহাবিশ্বকে বিভিন্নভাবে দেখছি, একই মহাবিশ্বকে দৃশ্যমান আলোতে, রেডিও আলোতে, মহাকর্ষীয় তরঙ্গতে এবং Neutrino, যাতে মহাবিশ্ব সম্বন্ধে আমাদের জ্ঞানটা সেইভাবেই বাড়ছে।
ঠিক। অ্যাকচুয়ালি এটাতে আমার একটা ছোট্ট কথা বলার ছিল তোমাকে। ইভেন এই যে ধরো সূর্যকে আমরা দেখছি, আমরা যে নর্মাল মানে আলো দিয়ে সূর্যকে যখন দেখছি, এই আলোটা সূর্যের একেবারে বাইরের একটা মানে খুবই খুবই একটা সরু লেয়ার থেকে এই আলোটা বেরোয়। কারণ তার একটু ভেতরে ঢুকে, এটাকে ফটোস্ফিয়ার বলে, তার একটু ভেতরে ঢুকে গেলেই ডেন্সিটি, টেম্পারেচার এগুলো এত বেশি যে আলো সেখান থেকে আর বেরোতে পারে না। আলো সেখানে কি বলে বিভিন্ন হাইড্রোজেন আয়োনাইজ যে অ্যাটমের সাথে বারবার ধাক্কা খেতে থাকে এবং সেখান থেকে আলোটা বেরোতে পারে না। আলোটা বেরোতে পারে হচ্ছে শুধু ওই একেবারে বাইরের যে সবথেকে সরু একটা লেয়ার থেকে। তো Neutrino কিন্তু তা নয়, Neutrino যেহেতু কম ইন্টারাক্ট করে, Neutrino একেবারে মানে সূর্যের প্রায় সেন্টার থেকে Neutrino বেরোতে পারে। তো অ্যাজ এ রেজাল্ট Neutrino দিয়ে যখন আমরা সূর্যকে দেখছি, আমরা কিন্তু সূর্যের একেবারে ভেতর অবধি দেখতে পাচ্ছি।
মানে ঠিক যেভাবে এক্স রে দিয়ে আমরা মানুষের ভিতরে দেখতে পাই, এটা সূর্যকে এক্স রে করছি বলা যায় Neutrino দিয়ে।
এক্স রে, ঠিক Neutrino প্রায় সূর্যের একটা এক্স রের মতো করতে পারি। তো সেই রকমই অন্যান্য যে সমস্ত অ্যাস্ট্রোফিজিক্যাল সোর্সকে যখন আমরা Neutrino দিয়ে দেখব, তার একটা মানে অ্যাডভান্টেজ হবে হচ্ছে সেই সোর্সগুলোকে আমরা ভেতর থেকে দেখতে পাবো, যেটা অন্য কোনোভাবে করা যায় না।
দারুণ।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan.org.in। বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।